রোহিঙ্গা গোষ্ঠীকে লক্ষ্য করে গণহত্যা ও মানবতাবিরোধী অপরাধের অভিযোগে মিয়ানমারের জান্তা প্রধান মিন অং হ্লাইং এবং শান্তিতে নোবেল বিজয়ী অং সান সুচি সহ সাবেক কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আর্জেন্টিনার একটি আদালত। আর্জেন্টিনায় রোহিঙ্গাদের একটি অ্যাডভোকেসি গ্রুপের দায়ের করা অভিযোগের প্রেক্ষিতে শুক্রবার আদালত এই রায় দেয়। ফ্রান্স 24 জানিয়েছে, মামলাটি সার্বজনীন এখতিয়ার নীতির অধীনে দায়ের করা হয়েছিল। এই নীতির অধীনে দেশটি গণহত্যা বা যুদ্ধাপরাধের মতো অপরাধগুলো যথেষ্ট গুরুতর বলে বিবেচিত হলে যেখানেই সংঘটিত হোক না কেন বিচার করতে পারে। জারি করা রায়ে বিচারক মারিয়া সার্ভিনি বলেন, তালিকাভুক্ত অভিযোগগুলো এমন অপরাধ যা বিভিন্ন দেশ স্বীকৃত আন্তর্জাতিক অপরাধ আইন দলিলে মানবাধিকারের লঙ্ঘন। এর মধ্যে গণহত্যা ও মানবতাবিরোধী অপরাধের মতো আন্তর্জাতিকভাবে পরিচিত অপরাধও রয়েছে। এগুলো মিয়ানমারের ক্ষমতাসীন রাজনৈতিক ও সামরিক কর্তৃপক্ষের দ্বারা সংঘটিত হয়েছে।
ধুলো ময়লা ও ক্ষতিকর ধূলিকণা থেকে নিমিষেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার। এর শক্তিশালী সাকশন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলা টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া।
জান্তা প্রধান হ্লাইংয়ের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতও তদন্ত চলছে। এছাড়া জাতিসংঘের সর্বোচ্চ tribunal International Court of Justice মিয়ানমারের বিরুদ্ধে গণহত্যার একটি অভিযোগ তদন্ত করছে। VOD Bangla news desk.